জি, আজকে একটা বিষয় দেখে আপনাদের, আমি ভাই কথা কম বলবো, তবে কাজগুলো খুব আমার হাতে কম সময়, যার জন্য খুব দ্রুত শেষ করার চেষ্টা করবো। তারপর আপনাদের ছয় মাসের মতো লাগবে, কারণ রাতারাতি তো আর ক্লায়েন্ট পাবেন না, অনেক বিষয় থাকে। প্রথমত আমাদের স্কিল নিতে হবে। স্কিল কি কি আমি প্রথমত আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এটা দেখার আগে আপনাদের একটা বিষয় দেখেন, কথা বলে তো অনেক বলা যায়। এই চ্যানেলটা দেখেন, তো বড় একটা ইউটিউব চ্যানেল, এক লক্ষ সাত হাজার সাবস্ক্রাইবার। এটাতে আমি এডিটর হিসেবে কাজ করি, কাস্টম চ্যানেল ম্যানেজ ভিডিওতে ক্লিক করি। তো দক্ষতা অনেক ভালো। তো আমি ধন্যবাদ জানাই আমার যে শিক্ষক ছিল তাকে, ধন্যবাদ ভাই তোমারে শিখাইছো দেখা, আর নিজের আগ্রহ থেকে অনেক শিখতে পারি বা জানতে পারি। না শিখাইলে না দেখাইলে সম্ভব ছিল না। এগুলো সব এডিটিং আমি করতে পারি। তো কাজ করি ওইখানে, বেশ কিছু কাজ করি। তো এটা থাকবে এরকম। এখন কাজের মেন কাজে চলে যাই আমরা। এর আগে একটা ভিডিও করছি আমি মোবাইল দিয়ে, ওই ভিডিওটা বিহাইন্ড the সিনে ছিল, ওইটা দিলে অনেক কিছু বুঝতে পারবেন। ওইটা খুশি আপনাদের, দেখলে দেখবেন, না দেখলে নাই। তো এটা দেখেন মনোযোগ সহকারে, মনোযোগ থাকতে হবে। আমরা দেখবো বা শিখবো বা জানবো। ফ্রিল্যান্সিং শুরু করার কথা ভাবছো, আমাদের এগুলো সব আমি গোছাই নিছি। এডিটিং শিখবো, আমাদের স্কিল তো প্রয়োজন আছে। তো স্কিলের জন্য আমরা থাম্বনেল ডিজাইন করতে পারি, লোগো ডিজাইন করতে পারি, ব্যানারও। তো এই কাজগুলো কোনটার মাধ্যমে করব? ক্যানভা দিয়ে। এখানে নাম আছে ক্যানভা, বা এটা দিয়েও করতে পারেন ফটোশপ, যে যেটা দিয়ে খুশি বা কমফোর্ট। তো আমি রিকমেন্ড করবো ক্যানভা। এটা হচ্ছে লাইট সফটওয়্যার, যে কোনো পিসি বা ল্যাপটপে ব্যবহার করা যায়। এটা কিন্তু মোবাইল দিয়ে সম্ভব না। হ্যাঁ, মোবাইল দিয়েও ক্যানভা সম্ভব, কিন্তু মোবাইল দিয়ে ভাই ফ্রিল্যান্সার হওয়া যায় না। হওয়া যায় ওই কি জানি টেলিগ্রামে টাকা ইনকাম করা। আমার প্রথম ছিল টেলিগ্রামে একটা গ্রুপ থেকে, ওইটা একটা ফালতু একটা গ্রুপ ছিল, আমি কাজ করছিলাম গুগল ম্যাপে। তো প্রায় দুই দিন কইরা এক হাজার টাকা পাইছিলাম। তারপরে দেখি তারা আমাকে রিজেক্ট করছে। অনেকগুলো বিস্তারিত কারণ ছিল, তো অনেকদিন আলোচনা করবো এটা নিয়ে। মানে আমার কাছে টাকা চাইছে। তারপর হলো আমাদের সুন্দর কিছু ডিজাইন করতে হবে, বিদেশি ক্লায়েন্টের সঙ্গে যোগাযোগ কিভাবে করব এটা আমরা দেখব। আর এই যে থাম্বনেল, লোগো, ব্যানার, এই কাজটা জানলেই যে এমন আপনি যে অনেক টাকা পাবেন আবার পাবেন না, বিষয়টা এমন না। কপাল থাকতে হবে, রিজিকের মালিক আল্লাহ তাআলা বিশ্বাস করতে হবে এবং ধৈর্য সহকারে আমাদের সব কিছু শিখতে হবে। একটা স্কিলের উপর আমি কখনো ভিত্তি করি না, যেমন আমি শুধু ফটোর উপর ভিত্তি করব না। আমার ভিডিও যারা দেখবেন, আমি হয়তো সপ্তাহে চেষ্টা যতটুকু চেষ্টা করি পারি ভিডিও আপলোড করার চেষ্টা করবো। তো আমি ডে বাই ডে সব কিছু দেখাবো এবং লাস্ট যেদিন কোর্স শেষ হবে ওই দিন বলে দিব আপনাদের সিক্রেট কনফার্ম টাকা। প্রথমত আমি স্কিল তৈরি করবো, আপনাদের প্রোফাইল তৈরি করবো, স্কিল, তারপর তো আমি ক্লায়েন্টের কাছে যাব, অথবা ক্লায়েন্ট আমার কাছে কীভাবে আসে। তো এই একটা মার্কেট প্লেস ফাইবার, এটা হলো অনেক বড় একটা প্ল্যাটফর্ম ফাইবার। যত ক্লায়েন্ট এবং আমরা যারা আছি ফ্রিল্যান্সার, রিমোট জব করি বাসায় বসে, সবাই একত্রিত আসে এখানে ফাইবারে। ফাইবার একটা মার্কেট প্লেস। ফাইবারে কী কী লাগে, যেমন আমরা যেহেতু ফটো এডিটিং দেখবো বা শিখবো, সেক্ষেত্রে আমাদের তৈরি করা লাগবে আগে লোগো ডিজাইন, থাম্বনেল ডিজাইন, এগুলো আমরা আপলোড করে রাখবো। কোথায় করবো? ইনস্টাগ্রামে, সেটা আমি দেখাবো। ফাইবার থেকে কীভাবে টাকা ইনকাম করব, ভালো একটা প্রোফাইল লাগবে আমাদের, তারপর গিগ তৈরি করব, আমাদের পোর্টফোলিও লাগবে। পোর্টফোলিও কি? আগে কাজ করার নমুনা। আচ্ছা, আগে কি কাজ করার, আপনি ধরেন নতুন ক্লায়েন্ট কীভাবে পাবেন? স্বাভাবিক ক্লায়েন্ট পাওয়ার তো একটা নতুন লোক কীভাবে পাবে কাজ না দিলে। আচ্ছা, এই বিষয়টা আমরা দেখব। পোর্টফোলিও তৈরি করবো কীভাবে? আমরা ক্যানভা দিয়ে ডিজাইন তৈরি করব। যেমন আমি নেক্সট ভিডিওতে ক্যানভাতে একটা বাইরের ডিজাইন দিয়েছিল আমাকে করার জন্য, ওই কাজটা আমি করব। আপনারা কি করবেন? আপনারা ডিজাইন তৈরি করবেন, আপলোড করবেন কোথায়? ইনস্টাতে। এইটা আমাদের আপনারা ছয় মাস ডে বাই ডেতে আপলোড করতে হবে এবং ফেসবুকে একটা পেজ খুলে রাখবেন, ওই পেজেও আপলোড করবেন, ওইটা হবে আপনার পোর্টফোলিও। আচ্ছা, এই এরকম খুঁটিনাটি বিষয়গুলো কেউ বলবেন না আপনাদের, আমি এটা নারী ভরি, হ্যাঁ, নীল নক্ষত্র, রোড ম্যাপ সব জানি বা বুঝি, যথেষ্ট পারি, কারণ আমি বয়স তো বেশি না, ছোট মানুষ, তারপরও ভালো আছে, এখানে অনেক কিছু আছে, টাকা লোভী হওয়া যাবে না। হ্যাঁ, একটা তো অনেক টাকা ইনকাম করছি, আবার পাইও নাই, তো এই জন্য কি মন খারাপ করছে অসম্ভব। ফাইবার অ্যাকাউন্ট তৈরি করতে আমাদের ছবি লাগবে, কাজের বর্ণনা লাগবে। অন্য অন্য প্ল্যাটফর্ম আছে, যেমন freelancer dot com, Upwork dot com, এই একটা আছে পিপল আওয়ার। তো আমরা প্রথমে ফাইবারে কেন যাব? ফাইবার থেকে কিন্তু টাকা পাবেন না, এটাও আমি বলি। হ্যাঁ, তবে ফাইবার আমার লাগবে। আমি যে কাজ করি প্ল্যাটফর্মগুলো বাইরে যদি বলে আপনার কি ফাইবার অ্যাকাউন্টে অ্যাকাউন্ট আছে, যদি না থাকে কাজ আপনার রিজেক্ট, শেষ। হ্যাঁ, তো দক্ষতা থাকার পাশাপাশি আমাদের অ্যাকাউন্টগুলো তৈরি করে রাখতে হবে। আচ্ছা, আমরা একটু দেখি ফাইবারটা। আমি বলি আপনাদের, আমি কখনো ফাইবার উপর ভিত্তি করে কোর্স, ফ্রি কোর্স যেটা দেখাইতেছি আপনাদের বেসিক এবং স্ট্যান্ডার্ড, এটার উপর ভিত্তি করাবো না কখনই। আমি এরপরে আরও স্টেপে যাবো, আরও অ্যাকাউন্টগুলোতে যাবো, সবগুলোতে আমি সব সেট আপ করবো। এরপরে হচ্ছে আমাদের মেন খেলা, মানে হচ্ছে একটা প্রিমিয়াম লেভেলের একটা ছেলে খেলতে গেলে কীভাবে খেলবে এই ফ্রিল্যান্সিংয়ের বিষয়। তো দেখা গেছে খুঁটিনাটি বিষয় কেউ কখনো বলতে চায় না। আচ্ছা, আমি এখানে যদি দেখি একটু ফাইবার লিখি, Fiverr dot com. আর আমার ইউটিউব চ্যানেল লিঙ্ক আমি দিয়ে দিব, দুইটা লিঙ্ক দিব আপনাদের, দুইটাতেই আপলোড করব। তবে আমি বলবো যে দুইটাতেই আমি কিছু না কিছু থাকবে, একটাতে আমি দিব আপনাদের কোর্স, আর একটা দিব আমি এক্সট্রাভাবে অন্য কিছু দিতে পারি, ওইটা থেকে ভালো কিছু হতে পারে, তবে শেখার কিছু থাকবে আশা করি, আশা করা যায়। এটা ভাই এর জন্য আমার সময় দরকার, সময় যদি হয় তাহলে অনেক কাজ করা যায়। এখানে কিন্তু জয়েন দিলে লগ ইন হয়ে যাবে। তো এটাও আমি দেখাবো কীভাবে আমি জয়েন করলাম। আজকের ভিডিওতে আমি বেসিকটা বলবো আর দেখাবো সাধারণ জ্ঞান অর্জনের জন্য। আচ্ছা, এখানে দেখেন ট্রেন্ডিং আছে এই কাজগুলো, বুক ডিজাইন, এটা একটা ফটো এডিটিংয়ের মধ্যে পড়ে, তারপর হচ্ছে বুক এডিটিং, এগুলো করেও টাকা পাই পাইতেছে। তো আমরা আমি যাবো গ্রাফিক্স ডিজাইন, একটা দেখি ছোট্ট একটা লোগো ডিজাইন, এটা অনেক ছোট একটা কাজ। তো এই ছোটটা কাজের মধ্যে গেলে এটা কিন্তু অনেকে আপনারা পারেন কিন্তু ক্লায়েন্ট পাইতেছেন না, কীভাবে পাবেন? আপনারা কখন ফ্রিতে ভ্যালু দিচ্ছেন কাউরে, যে একটা লোগো তৈরি করে একটা সাইডে আপনারা সাবমিট করছেন ফ্রিতে, যে আপনার এই লোগোটা থেকে এই লোগোটা মনে হলো ভালো, ফ্রি ভ্যালু আছে ভাই, অনেক বিষয় আছে, আমি সবই বলবো, কোনো প্যারা নেই। আমি বেসিক এবং স্ট্যান্ডার্ড এই দুইটা শিখাবো, আর এই দুইটা শেখার পরে আপনার আর্ন আসবে কনফার্ম। তবে ভাই মনোযোগ সহকারে কথাগুলো শুনতে হবে, না বুঝতে পারলে আমাকে যেখানে বুঝেন নাই ওইটার একটা কমেন্ট করবেন যে এত মিনিটের এত সেকেন্ডের বিষয়টা আপনি বুঝেন নাই, তাহলে কি হবে আমি পরবর্তীতে যখন ভিডিও তৈরি করবো ওই বিষয়টা ক্লিয়ার করার পরে আমার ভিডিও স্টার্ট করব। আচ্ছা, আমি এখন কোথায় আসলাম? লোগো ডিজাইন, এগুলোকে বলা হয় লোগো, এই যে ছোটো ছোটো এগুলো। তো উনি কত টাকা নেয়? উনি বাষট্টিটা কাজ পাইছে, পঞ্চাশ ডলার করে পায়, সে দশটা দশ ডলার করে বত্রিশটা। আচ্ছা, এরপরে যদি দেখি একশো পঞ্চাশ, আমি করছি খেলার ভিতরে। এই যেন একটা বিষয় আছে দেখছেন, আমি সার্চ করার পরে কিন্তু কারো নাম বলি নাই যে এই লোকটার আমি দিয়ে কাজ করাবো বা এই লোকটার দিয়ে, তারা কিন্তু উপরে চলে আসছে। মেন খেলাটা এইখানে ভাই, হ্যাঁ, যে উপরে নাম কিভাবে আসে, তাই না? উপরে নাম না থাকলে ভাইরা আমাকে কিভাবে পাবে? এগুলো একটা অনেক জটিল একটা বিষয় এবং গভীরভাবে ডিপলিতে এটা তো আমরা এগুলো দেখবো বা জানবো। আমি যদি এটাতে যাই, তো ধরেন এই প্লেস এসে কিন্তু বায়ারে এগুলোই দেখবো। আমি ধরেন বায়ার কাজ দিব কার, আর একটু স্ক্রল করে আমি চলে যাবো অর্ডারটা দিয়েই, এগুলো লোগো। হ্যাঁ, তো এখানে তারা তো ভাই আসছে, যোগ্যতা তো তো আগে স্কিল তৈরি করছে, কিন্তু পরে তো এই মার্কেট প্লেস যাইছে নাকি জন্মের পরে এনে ওনার এতগুলো অর্ডার পাইছে আর উপরে নামাইসা পড়ছে জন্মের পরে, তা তো আর না, র্যাঙ্কিং করানো লাগছে ওনার, আরও খুঁটিনাটি বিষয় আছে, আমরা সবই জানবো বা বুঝবো। তো আমি কখনো আপনাদের এই ভিডিও থেকে বলবো না যে এখান থেকে আপনাদের আর্ন আসবে, হ্যাঁ এনে আসবে ওইভাবে একবারে প্রপার জানতে হবে সব। আর এখানে কি করে শুয়ে শুয়ে টাকা ইনকাম কর, যোগ্যতা থাকলে, যোগ্যতা এটা হচ্ছে মেন। আচ্ছা, এটা যদি দেখি টাকার বন্যা এনে, হ্যাঁ বিদেশি না বিদেশি, ও ইতালিতে দেখা। আচ্ছা থাক, এটা আমাদের প্যারা নেই বা আমাদের আগ্রহ নেই। বাষট্টিটা কাজ পাইলো, লেভেল টুতে আছে, থাকুক। এখানে অনেকগুলো প্যাকেজ করা থাকে, এই যে প্যাকেজ দেখেন, বেসিক, স্ট্যান্ডার্ড, প্রিমিয়াম, পঞ্চাশ ডলার নেয় প্রিমিয়ামে, বা দুই দিন ডেলিভারি করে। S Q creative logo all file format all social media design, মানে এটা দেয় সে সব কিছুতে যেন কাজ করতে পারে বাইরে, যেমন ফেসবুকে, ইনস্টাগ্রাম, এগুলো সাইজ আছে ফটোর, ইউটিউবে। এই ব্যক্তিটা শুধু লোগো দিয়েই অনেক টাকা পাইতেছে। আচ্ছা, আমি যদি বেসিক দেখি, হ্যাঁ পঞ্চাশ ডলার, তো এই ব্যক্তিটা কাজ পাইল কয়টা? বাষট্টিটা। আমি কথা থেকে কাজ করব অনেক, আপনারা যদি না বুঝতে পারেন সেক্ষেত্রে আমাকে প্রশ্ন করবেন, আমার এটা নিয়ে কোনো সমস্যা নেই। উনি পঞ্চাশ ডলার করে নেয়, তাই তো? বাষট্টি ইন্টু পঞ্চাশ কত টাকা ইনকাম করে? এটা হচ্ছে ডলার কনভার্ট করলাম। এখন ডলার হচ্ছে ধরি একশো বিশ, এই টাকাটা সে ইনকাম করে বা পাইছে, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তো ব্যাপক টাকা ইনকাম করলো, মাথা তো এনেই দুই যায়। হ্যাঁ, এটা ধরছি আমি কিন্তু ওনার বেসিক প্যাকেজটা। আচ্ছা, আমি ভিডিওটা বেশি বড় করার আগ্রহ নেই, কারণ আমার হাতে কাজ থাকে, তো আমি অল্প সময়ের মধ্যে বের হওয়ার চেষ্টা করব আর বলে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিব, বলবো, আর আপনারা ওইটা প্র্যাকটিস করবেন। আপনারা এখন যেটা করবেন, আপনারা সবাই অ্যাকাউন্ট খুলবেন। কী কী অ্যাকাউন্ট খুলবেন? হলো ফেসবুক পেজ খুলবেন, তারপর খুলবেন হচ্ছে ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কী করবেন, আমার কিন্তু এখানে দেখবেন ডে বাই ডেতে আপলোড করা আছে, এগুলো কাজের। আমি এখন আর কাজের ওই কত পাইলাম ওগুলো আপলোড করতে আগ্রহী না বা দিই না, এটা দিলে কি আমার কুফা লাগে। এগুলো আমার আপলোড করা ছিল। এটা কবে বা কখন করি? আমি যখন শুরু করি তখন। আর আমাদের ক্লায়েন্টগুলো এগুলো চেক করে যে আসলে ছেলেটা কবে থেকে কাজ শুরু করে বা কবে থেকে দেয়, দেখি আমরা। তো আমরা আগের আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যদি ফোনটা ব্যবহার করতে মনে হয় ব্যবহার করবেন, না মনে করলে নাই।
ফার্স্ট ডিজাইন ছিল আমার এইটা না, ফেব্রুয়ারি সাত, আমার যেটা ভাইয়ের আছে সে দেখবে কি ফেব্রুয়ারি সাতে আমি থেকে শুরু করলাম ডিজিটাল মার্কেটিং, তাই না? তাহলে ট্রাস্টেড। এইভাবে আপনারা ডে বাই ডেতে ক্যানভা দিয়ে ডিজাইন করে দিবেন। আচ্ছা, ক্যানভা দিয়ে কীভাবে দিবেন আগে এটা আমরা দিব, কি তৈরি করবো ক্যানভা দিয়ে ফটো এডিটিং কীভাবে করে আমি সেটাও দেখাবো পরবর্তীতে ভিডিওতে। ক্যানভাতে যাব, ক্যানভাতে আমরা ফটো তৈরি করব, আপলোড করব, কমপ্লিট। তারপর আমরা যাব থাম্বনেল শিখবো অথবা লোগো শিখবো অথবা ব্যানার ডিজাইন কীভাবে করে। তারপরে আমরা আপলোড করব আমাদের অ্যাকাউন্টগুলোতে। তারপরে আমি ফাইবার অ্যাকাউন্ট খুলবো, খোলার পরে গিগ তৈরি করব, প্রোফাইল তৈরি করব, করে এখান থেকে বের হয়ে যাবো, কাজ শেষ ফাইবার। তারপর আমরা আরেকটা সেক্টর ঢুকবো। তো নেক্সট যেটা শিখবো, যদি আপনাদের কোনো স্পেশালি থাকে জানার আমাকে কমেন্ট করতে পারেন। আর আমি কী কাজগুলো পারি সেটা একটু দেখে আপনাদের। এই কাজগুলো দক্ষ আমি বা এগুলো সব পারি। S E O expert, Google Ads, YouTube video S E O, Y T video views, website S E O, Google Ads and Facebook ads expert. Extra সাথে যোগ হয়েছে আমার ডিজাইন। হ্যাঁ, এটা আমি বেশি দিন হয়নি করি, তো এটা থেকেই আপনাদের আমি শুরু করতেছি। তো আজকে এই পর্যন্ত। যদি কোথাও কারো বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই জানাবেন, আর আমাকে যত বেশি প্রশ্ন করবেন জানার আগ্রহ হতে সেটা কমেন্ট করবেন, আমি ওগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমি এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব ওই বিষয়ে যদি আপনারা কমেন্ট করতে পারেন তাহলে বেশি আমি খুশি হব। কারণ আমি এখন শুরু করব হচ্ছে ফটো এডিটিং এবং ফাইবারে অ্যাকাউন্ট। এরপরে যেটা যাবো সেটা অবশ্যই বলবো। আর ছয় মাস পরে কিন্তু আর্নিং পাবেন। এটা আমি একটা প্রোফাইল সাজাইলাম, এরকম করে আমি অন্য একটা প্রোফাইল সাজাবো প্রথমত। যেমন আমার লিঙ্কডইন আছে, লিঙ্কডইন অ্যাকাউন্ট ওগুলো দেখবো। লিঙ্কডইন তো অনেক কাজ, ওইখানে আর্নিং খুব ভালোভাবে করা যায়। হ্যাঁ, নেটওয়ার্কিং করতে হবে সেখানে। তো এগুলো সব বিষয়ে আমি খুঁটিনাটি বিষয় বলবো, মার্কেট এবং মার্কেটের বাইরে কীভাবে ক্লায়েন্টদের সাথে ডিল করা যায়, ওইটাই হচ্ছে মেইন স্কিল। ধরেন আপনার আছে কিন্তু ক্লায়েন্ট পাইতেছেন না, ক্লায়েন্ট কমিউনিকেশন হচ্ছে না, কোনো ব্যাপার না, সায়ামের অভিজ্ঞতা আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।